আসসালামু আলাইকুম। আজ আমরা গোপন অঙ্গের লোম কাটার ইসলামী বিধান নিয়ে আলোচনা করব কোরআনের আলোকে। ভিডিওটি বানানো হয়েছে বিভিন্ন আলেম ওলামাদের মতামতের ভিত্তিতে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে না টেনে সম্পূর্ণ দেখুন, অনেক তথ্যবহুল, আপনার মনের অনেক প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। মুসলিমরা কেবল বাহিরেই পরিষ্কার নয়, আমরা অভ্যন্তরীণ ও গোপনীয় বিষয়ে খুবই পরিষ্কার। প্রত্যেক সপ্তাহেই গুপ্ত অঙ্গের লোম পরিষ্কার করা উত্তম। ইচ্ছাকৃতভাবে 40 দিনের বেশি পরিষ্কার না করলে গুনাহগার হবে। নাভির 4 ইঞ্চি নিচে একটি রেখা থাকে। এই রেখা থেকে নিচের অংশ দুই রানের মধ্যবর্তী অংশ, গোপন অঙ্গের চারপাশের লোম, অন্ডকোষ থেকে মলদ্বার পর্যন্ত লোম, মলদ্বারের আশেপাশের লোম অবাঞ্ছিত লোমের অন্তর্ভুক্ত। এই লোম ছেলেদের চেঁচে ফেলা সুন্নত, মেয়েদের তুলে ফেলা মুস্তাহাব। লজ্জাস্থানের লোম ব্লেড দিয়ে ছেলে ও মেয়েরা উভয়ই পরিষ্কার করতে পারবে, এটি জায়েজ। বর্তমানে বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় হেয়ার রিমুভার পাওয়া যায়, এগুলো দিয়ে পরিষ্কার করা বৈধ। তবে ডাক্তারি মতে কেমিক্যাল না ব্যবহার করাই ভালো, কেননা এই কেমিক্যাল মেয়েদের মাসিকের রাস্তায় গিয়ে ক্ষতি করতে পারে। তাছাড়া যৌনাঙ্গ জ্বালা পোড়া করতে পারে বা বিভিন্ন ধরনের সাইড ইফেক্টও হতে পারে। এই লোম কাঁচি বা কেচি দ্বারা ছেঁটে ফেললে পরিবার ও জীবনে অশান্তি নেমে আসবে। গোপনাঙ্গের লোম কোনো পুরুষ অন্য পুরুষকে দিয়ে পরিষ্কার করাতে পারবে না, এটি জায়েজ নয়। তবে অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে ছাড় রয়েছে। তেমনি মেয়েরাও চাইলে অন্য নারীর কাছ থেকে পরিষ্কার করে নিতে পারবে না। তবে ইসলাম স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের গভীরতা এতই বাড়িয়ে দিয়েছে যে তাদের মধ্যে কোনো গোপন কিছু রাখেনি। তারা একে একে অপরের লোম পরিষ্কার করতে পারবে, শরীয়তে এতে কোনো বাধা নেই। মহিলাদের মাসিক ভালো হয়ে গেলে গুপ্ত স্থানের লোম পরিষ্কার করে পবিত্র হতে হবে। অবাঞ্ছিত লোম রোজা রেখে বা রোজা অবস্থায় পরিষ্কার করলে রোজা ভঙ্গ হবে না। অবাঞ্ছিত লোম পরিষ্কার করলে গোসলও ফরজ হয় না। যে কোনো সময় এই লোম পরিষ্কার করা যায়, তবে শুক্রবারে পরিষ্কার করলে সুন্নত পালন হবে। ভিডিওটি দেখার জন্য।